তো হ্যালো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পি। তো তোমাদের সামনে নিয়ে এসেছি ছোট্ট একটি ব্লগ। তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দেখো, প্রতিদিনের যেটা আমার হচ্ছে কাজ, সকালবেলা ঘুম থেকে উঠে গরুগুলোকে বের করা গোয়াল থেকে। তো আজকে খুব সকালবেলাই আমি ঘুম থেকে উঠেছি। তো সোনুর বাবা এক জায়গায় আজকে যাওয়ার কথা, তো আমিও আজকে সোনুকে নিয়ে স্কুলে যাব। তো সেই জন্য তাড়াতাড়ি করে দেখো, আগে ঘুম থেকে উঠেই আগে আমি গরুগুলো বের করে দিয়ে উঠোন কিন্তু এখন আমি ঝাড় দেইনি। তো আমি আগে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। তো সোনুর স্কুল ড্রেসটা কালকে ধোয়া হয়নি, তো আজকে ধুয়ে দেবো। তো শুকাবে, তারপর সোনু আবার স্কুলে যাবে। তো আমাদের বাড়িতে অনেক লোক, সেই জন্য কলের পাড়ে না পুরো ভিড় হয়। তো সেই জন্য ভাবছি আগে আমি কলের পাড়ে কাজটা সেরে নিই। তো পরে তো সবাই ঘুম থেকে উঠে গেলে পরে আবার ভিড় পড়ে যাবে। তো সেই জন্যই ঘুম থেকে উঠেই আমি আগে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এখন এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো দুধ গরম করে রেখে দিয়েছি। তো সোনু ঘুম থেকে উঠলে ওকে যাতে দুধ বিস্কিটটা তাড়াতাড়ি করে দিতে পারি। তো সোনু কিন্তু এখনও আজকে ঘুম থেকে ওঠেনি। তো দেখো এদিকে থালা বাসনগুলো আমি পরিষ্কার করে মেজে ঘষে রেখে দিয়েছি, বাসি থালা বাসনগুলো। তো এখানে দেখো এক বালতি জলও নিয়ে রেখে দিয়েছি, যাতে আমাকে কলের পাড়ে আর যেতে না হয়। আর আমি কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো দেখো আমি এখন উঠোন ঝাড় দেবো। তো আমি কিন্তু এখনও চা খাইনি, ঠিক আছে।
তো তোমরা হয়তো ভাবছো অনেকেই যে এটা আবার কেমন কাজ, যে আগেই ভাত বসিয়ে দিয়েছে তারপর আবার উঠোন ঝাড় দিচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, তো যার যেমন বাড়িতে যেমনভাবে চলতে হয় সেভাবেই চলতে হয়, তাই না বলো? তো সেই জন্য দেখো আমি এখন উঠোন ঝাড় দিচ্ছি। আর এখন কিন্তু কলের পাড়ে পুরো ভিড় লেগে গেছে, ঠিক আছে। তো এখন আর আমাকে কলের পাড়ে যেতে হচ্ছে না। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন আমি আসছি ঘর মুছতে। তো ঘরটা আমি এখন মুছবো। তো শুনু এখনও না ঘুম থেকে উঠেনি, তো শুনু একটু পরেই উঠে পড়বে। আর আজকে খুব সকালবেলা উঠেছি না, সেই জন্য দেখো কাজগুলো তাড়াতাড়ি করে হচ্ছে। আর খুব সকালে উঠে কাজ করলে না দেখবে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, খুব ভালো লাগে। আর একটু রৌদ্র ওঠার পরে না আর কাজ করতে মন চায় না, জানো তো। আর যে গরম পড়েছে, তো তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে তো প্লিজ একটু কমেন্টে জানিও। আমাদের এদিকে তো পুরো গরম, রৌদ্র উঠলেই আর কোনো কিছুই কাজ করতে মন চায় না, তার মধ্যে তো স্কুলে যেতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমি প্রত্যেক দিনই ঘর মোছার চেষ্টা করি, তো হঠাৎ হয়তো দু একদিন হয়ে ওঠে না। তো আমি এদিকে তাড়াতাড়ি করে করছি। তো রান্নাঘরের ওদিকে হয়তো ভাত হয়ে গেছে বোধহয়, তো ওদিকে আবার যেতে হবে, ভাতের মার গালতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর ঘরটা দেখো অন্ধকার অন্ধকার, আমি লাইট জ্বালাইনি, ঠিক আছে। তো শুনো যেহেতু এখনও ঘুম থেকে উঠেনি, তো সেই জন্যই।
তো এখন বাজে 7:21। তো শুনু এখন উঠে পড়লো ঘুম থেকে। আমার শুনু বাবাটা, সোনা বাবা এখন ব্রাশ করবে, তাই না সোনা? ব্রাশ করবে না বাবা? বাইরে হুম, ওই যে বাইরে বাইরে। আর একটু শুয়ে থাকবে? তো আমার ভাত হয়ে গেছে, তো আমি এখন ডাল বসিয়ে দিয়েছি প্রেশারে।
তুমি ওদিকে শুয়ে থাকো, আমাকে মশারিটা তুলতে দাও।
তো মশারি আমার এভাবে রাখতে একদম ভালো লাগে না, তো তোমরা প্লিজ কিছু কেউ মনে করো না। তো কী বলো তো, সময়ের সাপেক্ষে না এভাবে একটু চলতে হয় জানো তো। তো এই যে শুনু এখন ঘুম থেকে উঠেছে, ওকে ব্রাশ করাতে হবে, মুখ ধোয়াতে হবে, তারপর ওকে খাবার দিতে হবে, খাবার খাইয়ে স্কুলে নিয়ে যাবো, স্কুলে গিয়ে আবার থাকতে হবে, স্কুল থেকে এসে আবার আমার গায়ে ছেঁকতে হবে, শুনুকে খাওয়াতে হবে, শুনুকে ঘুম পাঠাতে হবে জানো তো। তো সংসারের সম্পূর্ণটা আমার নিজে হাতে একাই করতে হয়। তো সেই জন্যই না যতটুকু শর্টকাট চলা যায় ততটুকুই আমি চেষ্টা করি।
তো আমার রান্না বান্না স্নান কমপ্লিট, তখন চা খাবো। তো শুনু বই পড়ছে।
তো আমার রান্নাবান্না স্নান পুরো কমপ্লিট। তো দেখো আমি এখানে এখন চা দুধ নিয়ে এসেছি শুনুর জন্য আর আমার জন্য। তো শুনুর বাবা সকালবেলা উঠেই ভাত খেয়ে নিয়েছে, আর শুনু সকালবেলা পটি করেছে, শুনুকে ওদিকে আমি একবারে স্নান করিয়ে দিয়েছি। তো এদিকে একবারে চা খেয়ে একটুখানি পড়াশোনা করে তারপর ভাত খেয়ে আমরা স্কুলে যাব। তো চলো।
বাবা ভাত খেয়েছে,
আমি
ভাত না ধরে নিয়ে
হ্যাঁ,
এখানে বসো, আমি ছেড়ে দিচ্ছি তো,
আবার ঝাল বিস্কুট,
এটা ঝাল না তো,
বাড়ি ঝাল।
এটা অন্য।
এটা কোন ক্যামেরা?
বাবা তুমি রোদ্রে বসো, এখানে বসো, এখানে শুনো, এখানে বসো, এখানে আসো।
কোন ক্যামেরা এটা? কোন ক্যামেরা? এটা কি তাড়াতাড়ি শেষ হয় না? তা কোন থেকে তাড়াতাড়ি শেষ হয় না? দেখো বন্ধুরা, আমি খাচ্ছি এখন। Tata, bye bye.
একটু বান্ধবীর বাড়ি, তো ওর ছেলের জন্য হ্যাঁ হ্যাঁ দেখতে যাচ্ছি।
একটা বান্ধবী আসে নাই, ওই বান্ধবীকে দেখতে যাচ্ছি,
আর কি বলে চামচ নিয়ে আসে নাই, চামচ আনতে যাচ্ছি।
তার সাথে খাবো আবার লেবু। এই যে দেখো, এই বান্ধবী লেবু নিয়ে আসছে, কিন্তু আরেক বান্ধবী আসে নাই, তার জন্য ওর সাথে খাওয়ার জন্য যাচ্ছি।
তো চলো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো লেবু নিয়ে আসছি, লেবু খাবো। তো চলো অবশ্যই দেখা হবে ওখানে গিয়ে। প্রচন্ড রোদ, তো আমরা তো ছাতা নিয়ে আসি নাই, দুইটাই হচ্ছে মানুষের ছাতা। তো আমি একটা নিচ্ছি, ও একটা নিয়েছে। চলো পুরো রোদ্র উঠছে।
আমি কিন্তু ফ্রিজে রেখে দিই বাবু চাকু।
এগুলো কি খাবে?
তুই খাবি না? তুই খাবি না তাহলে?
হ্যাঁ খাবো তো, খাবো তো, একটু খাবো।
ও কি বলতো এটা? লেবু, আমরাও লেবুই বলি।
লেবু, আমি লেবু বলি। আমার দাঁতগুলো টক হয়ে যাচ্ছে দেখি।
তাই
হুম হুম
বাড়িতে কি জল আনি থাকবো না, আমার জলটাও গরম হয় আর ফ্রিজ বোধহয় দেখবি আমার
ফ্রিজ নিয়ে গে একটা।
জায়গা আছে
জায়গা আছে তাই
ফ্রিজের জায়গা হবে,
ওই যে ওটা বসাবে,
জায়গা আছে ফ্রিজ তোমার না?
টিভির জন্য সব জায়গা
টিভি কি চালাস?
অকাজের টিভি এটা। দেখ তো মোবাইল চালাবো না টিভি রিচার্জ করবো না কি রিচার্জ করবো?
বাদ দে লঙ্কা আর লেবু,
টিভি দেখ। লঙ্কা আর লেবু খাচ্ছে,
আর কিছু নাই।
খা।
ওইদিকে দেখা খা।
তো আমরা খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে স্কুলে আসলাম, তো সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো স্কুলে এসেই দেখো এই বান্ধবীটার বাড়ি আমরা আসছি। তো এই বান্ধবীটার ছেলের হচ্ছে জ্বর, তো সেই জন্য ও বাচ্চা নিয়ে স্কুলে যায়নি। আর আমি যে বান্ধবীটার সাথে আসলাম, তো ও না 2টা পর্যন্ত থাকবে। ওর ছেলে 1:30টার সময় ছুটি হয়, ওর ভাস্তির 2টোর দিকে ছুটি হয়। তো ওর ছেলে ছুটি হওয়ার পরে না ও ভাত খায়, তো চামচ দিয়ে ভাত খায় স্কুলে। তো না আমার বান্ধবী চামচ নিয়ে আসতে ভুলেই গেছে। তো ও বললো যে চল ওদের বাড়ি যাই, চামচটাও নিয়ে আসি আর লেবু মাখাটা ওদের বাড়িতে গিয়েই খাবো। তো আমি ভাবলাম চলো যাই তাহলে, কাছেই যেহেতু, তো ঘুরে আসি একটু। আর ওদের বাড়ি আমরা কোনোদিন যাইনি, তো আজকে প্রথম। তো দেখো আমরা খাচ্ছি আর এখানে গল্প করছি। তো বান্ধবী তো আমাদেরকে দেখে পুরো দৌড়দৌড়ি শুরু করে দিয়েছে। তো আমরা তো বলেছি যে আমরা তো কিছুই খাবো না, তো শুধু একটু গল্প সল্প করে লেবু মাখা খেয়ে আমরা চলে যাব। তো সবে মাত্র আমরা ভাত খেয়ে স্কুলে এসেছি, তো ও তো কিছুতেই ছাড়বে না। তো তবু আমাদেরকে ও জোর করে জুস দিল, তো আমরা তো জুস খেয়েছি। তো এখন আমরা লেবু খাচ্ছি, লেবু মাখা খেয়ে আমরা এখন চলে যাব, বেশিক্ষণ আবার লেট করবো না।
কি এখানে বারবার আসছে মুখে? কোন জানা রে? 12টা বাজে।
12টা বাজতে দাঁড়াটা একটু video করি তাহলে।
তো দেখো লেবু মাখা খেতে খেতে একটুখানি আমরা রিলস বানিয়ে নিলাম। আর দেখো ওরা না লেবু, দুই বান্ধবী লেবুর চোকলা শুদ্ধে ওরা খেয়ে নিচ্ছে। চোকলাগুলো কেমন তেতো তেতো লাগে না, তো ওরা কিন্তু চোকলা শুদ্ধে খেয়ে নিচ্ছে। আর আমি দেখো চোখ মুখ কেমন করে ফেলছি, খেতেই পারছি।